যুবক গুলশানের বুফের খাবার দেখে এইখান থেকে বৈশা বৈশা জিব্বা দিয়া পানি পড়তে থাকে, 200 আইটেম, 150 আইটেম, 100 আইটেম। ও যুবক, জান্নাতে তো 70-70 হাজার আইটেম। ডেলি কাপড় চেঞ্জ করবে 70 বার। বাজ বানতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। আল্লাহ পরায়া দিবে, খোলায়া দিবে। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। 10টা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। আরে যুবক, আজকে সিঙ্গারের গান শোনো সারাদিন, তোমাকে নিজেকে তো আল্লাহ সিঙ্গার বানাবে জান্নাতে ঢুকানোর সময়। আলা সৌতি দাউদ, প্রত্যেক জান্নাতীকে দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে। উনি যখন জবুর পড়তেন, পাহাড় পর্যন্ত ডান্স করতো, তামায়ালাতিল জিবাল, ওই আওয়াজ দিবে তোমাকে। ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা বানাবে, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছরের যৌবন দিবে, যুবক বানাবে, 33 বছর বয়সের যুবক, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আমাদের নবীজির আখলাক ফিট হবে, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জান্নাতে ডেলি 14 তারিখ হবে 100 বার, ব্যবহার করবে 100 বার, 100 পুরুষের যৌবন শক্তি। একটু পর পর হুরেরা ডাকবে, তাআল ইলাইয়া, ভিডিও কলে ডাকবে, ভিডিও কলে, তাআল ইলাইয়া। ছুটা যাবে কিসে চড়া? ওই ঘোড়া বানায় রাখছেন, bike, super bike. ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। চড়বে আর চোখের পলকে জেনে আসবে। নিজেকে দামি বানাই, দুনিয়ার দাম কতক্ষণ? হায় হায় হায়। দুনিয়ায় আছে যতক্ষণ বা দুনিয়া আমার কাছে আছে যতক্ষণ, দুনিয়া নাই কোনো দাম নাই। কতজনের বাংলোই তো পড়া আছে, ও কোথায় আছে কেউ জানে না, কোন জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে কেউ জানে না, কোন জায়গায় পড়া আছে কেউ জানে না। কতজনেরই তো বাংলো পড়া আছে, অট্টালিকা পড়া আছে। পায়ে হাত দিয়া বলি, দুনিয়ায় দামি হওয়া এটার নাম, এটা আমার বিষয় না, আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি হবো, জান্নাতের বিনিময়ে কিনবো, চিরদিনের জান্নাত। ওই দামি বানানোর জন্যই মোহাম্মদুর রাসূলুল্লাহ আসছে। অল্প সময়ে অল্প পরিশ্রমে যেন এই উম্মত দামি হয়ে যায়, এক রাত্রে যেন 83 বছরের কামাই কামায় নিতে পারে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ না আসলে আপনি লাইলাতুল কদর পাইতেন না। পাঁচ ওয়াক্ত পড়া যেন 1350 ওয়াক্তের সওয়াব নিতে পারে। যখন এই উম্মত জামাতের সাথে পাঁচ ওয়াক্ত পড়ে, তো ফেরেশতা 1350 ওয়াক্তের সওয়াব লেখে। একা নামাজের চেয়ে জামাতের নামাজ 27 গুণ বেশি। একা পড়লেই তো 10 ওয়াক্তের সওয়াব পায়, পাঁচ ওয়াক্ত পড়লে 50 ওয়াক্ত, 50কে 27 দিয়ে গুণ দিয়া দেখেন কত হয়, 1350 ওয়াক্তের সওয়াব পায়। পরিশ্রম কম। হ্যাঁ, এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু আফসোস, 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 না নবী চিনলাম, না নবীর আদর্শ চিনলাম, না নিজেকে দামি বানাইলাম। আজকে মুসলমান শুধু চিৎকার দিতেছে, চিৎকার, যে আমাদের এই দুরবস্থা কেন? 250 কোটি মুসলমান, দুরবস্থা। কুকুরের দাম আছে, মুসলমানের কোনো দুনিয়ার সমাজে দাম নাই। নাইলে আমাদের যুবকরা ইসলাম থেকে এত বেশি বিদ্বেষী হতো না। ওরা সারাদিন নেটে দেখে ইসলামের দাম কতটুকু। এই জন্য যুবকরা ইসলাম বিদ্বেষী হয়ে যেতেছে, এই জন্য যুবতীরা ইসলাম বিদ্বেষী হয়ে যেতেছে, এই জন্য শিক্ষিতরা ইসলাম বিদ্বেষী হয়ে যেতেছে। মুসলমানের আজকে দাম নেই। হবে না কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছিলেন আমাদেরকে দামি বানানোর জন্য। কম পরিশ্রমে কম সময়। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শই মানেন না, আল্লাহর হুকুমই মানেন না। হায় হায়, এক সময় ছিল প্রতিবেশী প্রতিবেশী ছাড়া খাইতো না, এক সময় ছিল। আজকে তো বোন ভাইর দিকে ফিরা দেখে না, ভাই বোনের দিকে ফিরা দেখে না। দেখবে তো দেখবে কোত্থেকা? ভাই তো বোনকে জমিন দিতেই রাজি না, তো বোনের ভিতরে ভাইয়ের জন্য মহব্বত হবে কোত্থেকা? আছে নাকি বোনের ভিতরে ভাইয়ের জন্য মহব্বত? আরে আছে? হ্যাঁ, আছে আপনাদের সমাজে? আমার মনে হয় না। হ্যাঁ, থাকতে পারে, যেই ভাই কড়ায় গন্ডায় গয়না দিছে, ওর জন্য থাকতে পারে। কিন্তু যেই ভাই বোনের জমিন দেন নাই, ওই বোনের ভাইয়ের জন্য বোনের দিলের ভিতরে ভালোবাসা থাকবে তো থাকবে কোত্থেকা? যেটা বুঝাইতেছিলাম, চলেন নিজেকে দামি বানাই, যাতে আল্লাহ জান্নাত দিয়া কিনতে পারে। রাজি? দামি বানাইতে রাজি? হ্যাঁ? এটার জন্য প্রথম তওবা করতে হবে, তওবা। রাজি তওবা করতে? বলেন, আমি তওবা করলাম। বলেন, বলেন, জোরে বলেন, আমি তওবা করলাম। আল্লাহ আমার তওবা কবুল করেন। আমার এই উম্মতের একটা কাজ করলেই হতো, যদি করতে পারতো।